জীবনটা সহজ নয়, প্রতিটি সফল মানুষ কখনো না কখনো হেরেছে ও ভেঙেছে, কিন্তু তারা কখনো হাল ছাড়েনি। আজ যা তোমার কাছে অসম্ভব মনে হচ্ছে, কাল সেটা তোমার জয়ের গল্প হবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, মনে রেখো, ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধুমাত্র একটি নতুন সুযোগ শুরু করার, আরও শক্তভাবে এবং আরও বুদ্ধিমত্তার সঙ্গে। কেউ তোমার স্বপ্নে বিশ্বাস না রাখলেও তুমি রাখো। একদিন সেই স্বপ্নই প্রমাণ করবে অসম্ভব বলে কিছু নেই। কষ্টকে ভয় পাওয়া উচিত নয়, কারণ কষ্টই তোমাকে তৈরি করে এবং শক্তিশালী করে। কষ্ট তোমাকে জিততে সহায়তা করবে, তাই থেমো না, পিছনে তাকিও না। তোমার সময় আসবে, আর যখন আসবে তখন সবাই বলবে, ওই ছেলেটা, ওই মেয়েটা অসম্ভবকে সম্ভব করেছে। অসম্ভবকে সম্ভব করা শুরু হয় একটাই কথায়, আমি পারব। একদিন এই কথাটাই বদলে দেবে তোমার পুরো জীবন। এই ভিডিওটা যদি তোমার মনে শক্তি জাগায়, তাহলে একটা Like দিও। নিচে কমেন্ট করে বলো, তুমি আজ থেকে কি পরিবর্তন আনবে নিজের জীবনে। আর অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও এমন Motivational Video আসছে তোমার জন্য, তোমার লড়াইয়ের জন্য।